জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজটা কি করেছেন একদিন চিন্তা করছেন? 13 বছর তিনি মক্কায় কি করেছেন? 13 বছর তিনি 13 বছর ছিলেন মক্কায়, মদিনায় ছিলেন কত বছর? মাত্র 10 বছর মক্কায় ছিলেন। এই 13 বছর কিছু লোক তৈরি করেছেন, ক্রিম পার্সন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, যোগ্যতা সম্পন্ন, নৈতিকতা যাদের ভরপুর ছিল, আল্লাহ ভীতি যাদের মধ্যে ছিল, গোটা দুনিয়ার লোভ লালসা ভয় ভীতি যাদেরকে কোনো অবস্থাতেই পরিবর্তন করতে পারছে না, পারে নাই, এরকম একদল লোক তৈরি করছেন। আগে লোক তৈরি করবেন, তারপরে সমাজ বিপ্লব করার চেষ্টা করবেন। আমি অনেক নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মালয়েশিয়া শাখা কর্তৃক আয়োজিত আগামীর বাংলাদেশ বিনির্মাণে ওলামা কেরাম, শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও প্রবাসীদের ভুমিকা শীর্ষক কনফারেন্স। এখানে সবাই গুরুত্বপূর্ণ, ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ, শিক্ষাবিদরাও গুরুত্বপূর্ণ, রাজনীতিবিদরা গুরুত্বপূর্ণ, প্রবাসীরাও গুরুত্বপূর্ণ। আমি মনে করি এরা সবাই একটা শরীরের ন্যায়। যেমন আমার শরীর হার্ট গুরুত্বপূর্ণ, লাংস গুরুত্বপূর্ণ, কিডনি গুরুত্বপূর্ণ, ব্লাড গুরুত্বপূর্ণ। কেউ কাউকে বাদ দিলে আমার শরীর টিকবে না। এখানে যারা আছে কেউ কাউকে বাদ দিলে সমাজটাও টিকবে না। সব গুরুত্বপূর্ণ পার্সন। নবী আলী সালাতু ওয়াস সালামের প্রথম কাজটা কি ছিল? নবী আলী সালাতু ওয়াস সালাম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। নবী আলী সালাতু ওয়াস সালাম তো মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বুইসতু মুআল্লিমান, নবী নিজেই বলছেন আমাকে মুআল্লিম হিসেবেই প্রেরণ করা হয়েছে। মুআল্লিম ইসলামের সূচনা ইকরা, একেবারে সূচনা ইকরা, পড়ো, ফার্স্ট পড়ো। পড়া ছাড়া, শিক্ষা ছাড়া কেউ কোনোদিন মুসলমান হতে পারে না। ইকরা, পড়ো, এখান থেকে সূচনা, ওহির সূচনা ইকরা।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম বললেন ইকরা। নবী কি বললেন? মা আনা বিকারিন, আমি তো কারি না, আমি তো পড়তে পারি না। ফাআখাযানি ফাগাত্তানি। দেখেন পদ্ধতিটা কি, এখান থেকে বেশি, অনেক বেশি গবেষণার বিষয়। এই গবেষণা আমরা অনেকেই করি না। যদি আমি বলতাম আমি পড়তে পারি না, তখন উস্তাদ কি করাতেন? বারবার পড়াতেন, পড়ো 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 পড়ো। কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন মা আনা বিকারিয়ান, তিনি তখন বারবার পড়াবার চেষ্টা করলেন না। ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদু। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস ধরলেন, চাপ দিলেন, এমনকি এমন ভাবে চাপ দিছেন তার মধ্যে প্রচুর কষ্ট, শেষ দরজার কষ্ট পড়ে গেল। ফারসালানি, আমাকে ছেড়ে দিলেন। সকালে ইকরা, ছেড়ে দেওয়ার পরে বললেন ইকরা, তুমি পড়ো। আমি বললাম মা আনা বিকারিয়ান ফাআখাযানি ফাকাত্তানি সানিয়া ফাকাল ইকরা মা আনা বিকারিয়ান ফাআখাযানি ফাকাত্তানি। আমাকে আবারও ধরলেন, আবার চাপ দিলেন, এবার ছেড়ে দিলেন। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়া শুরু হয়ে গেল। এইটাই এখান থেকে সূচনা হলেই যে দেখেন আমাদের মধ্যে তাওয়াজ্জু, এই যে তাওয়াজ্জুর খুবই প্রয়োজন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনবার কেন চাপ দিলেন, এর বিশাল ব্যাখ্যা আপনারা পড়েছেন বা জেনেছেন। এটা হলো সিনা সাফ করা, অন্তরকে কলবকে পরিষ্কার করা। আমাদের সমস্যা কোথায়? আমাদের প্রফেসর সাহেব যে কথা বলেছেন, বাংলাদেশের পত্রিকা আপনারা দেখেছেন, সকল শিক্ষিত চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত। ফার্স্ট লাইনে এসছে, ফার্স্ট লাইনে একেবারে একদম দুদিন না। সকল শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে তারা সবাই শিক্ষিত। আমাদের বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার আজকে পাচার কারা করছে? এরা কারা? ডক্টর, প্রফেসর, বহু বড় বড় শিক্ষিত। আজকে রোডের টাকাগুলি কারা ছিনতাই করে? বইয়ের থেকে যারা পাশ করেছে। আজকে চিকিৎসা খাতের টাকাগুলি কারা মারিং করে? যারা সর্বোচ্চ বিদ্যাপীঠ মেডিকেল থেকে পাশ করেছে। আজকে আমাদের বাংলাদেশের প্রধান বিচারপতি অ্যারেস্ট হবেন এই বাংলাদেশের ইতিহাসে প্রথম, ফার্স্ট। এরকম সরকার পরিবর্তন হওয়ার পরে বিচারপতি অ্যারেস্ট হয়, প্রধান বিচারপতি, ইতিহাস নেই। জাতীয় মসজিদের ইমাম চলে যায়, ইতিহাস নেই। দিন পরিবর্তন হয়ে যায়, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর পরিবর্তন হয়ে যায়, ইতিহাস নেই। কি বুঝলেন? আপনি কি দেখেছেন বাংলাদেশ সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত সেক্টরে সবাই পরিবর্তন? বিচারালয় দেখেন পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, ব্যাংকিং খাতে পরিবর্তন, সব পরিবর্তন। কারণটা একদিন চিন্তা করছেন? এমনকি মসজিদের ইমাম পর্যন্ত পরিবর্তন। এর কারণটা, তার মানে হলো এই ফেসিস গোটা দেশটা কি ফেসিজম তৈরি করছে, ফেসিজম কায়েম করছে। এমন কোন সেক্টর নেই যেখানে ফেসিবাদ নেই। এর নৈতিকতার অভাবের কারণে এই যে নীতি আজকে আমাদের বারবার পরিবর্তন করি, হাতের পরিবর্তন হয়, দুর্নীতি পরিবর্তন হচ্ছে। আপনি দেখেন বাংলাদেশের অবস্থাটা কি, বর্তমান অবস্থাটা কি। কেয়ামত পর্যন্ত পরিবর্তন করবেন, কেয়ামত পর্যন্ত হবে না। আমি আগে বলেছিলাম একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে, সে কি করবে? হটাও এ বসাও বি, সে কি করবে? হটাও বি বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। আপনি কি দেখেন না মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ চিকিৎসার প্রয়োজন, সে কি বলছে? আগে হসপিটাল করো আমার দেশে, তারপর আমি চিকিৎসা নেব বাহিরে নয়। এর নাম দেশপ্রেমিক, এর নাম দেশের ভালোবাসা। এরাই দেশ গড়তে পারে। যারা দেশকে মহাব্বত করে তারাই দেশ গড়তে পারে, যারা দেশকে মহাব্বত করে না তারা দেশ গড়তে পারে না। বর্তমানে যারা মালয়েশিয়ার শাসক আছেন তারাও দেশপ্রেমিক। বর্তমানে যারা শাসক আছেন তারা দেশকে ভালোবাসে। এই দেশকে তারা ভালোবাসার কারণে আজকে দেশ ডেভেলপ হচ্ছে। আমাদের দেশের শাসকরা যদি দেশপ্রেমিক হতেন, তারা দেশকে মহাব্বত করতেন, তাহলে দেশ ডেভেলপ হতো। আমি মনে করি প্রবাসীরা আমাদের দেশের একটা পার্ট। কেমন পার্ট? এটা ব্লাড। আমি মনে করি এই বাংলাদেশের জনগণ যারা বিদেশে আছেন তারা কোন পার্ট? ব্লাড। যেরকম ব্লাড যদি দুর্বল হয় শরীরটা দুর্বল হয়ে যায়, ব্লাড শক্তিশালী হলে শরীরটা শক্তিশালী হয়। অর্থ হলো ব্লাড দেশের জন্য, শরীরের জন্য যেরকম ব্লাড প্রয়োজন, রক্তের প্রয়োজন, দেশের জন্য অর্থের প্রয়োজন। কোন দেশ গোটা দুনিয়া অর্থ ছাড়া চলতে পারে না। সেই অর্থ কারা সংগ্রহ করে? এই আপনারা, এই পার। আমরা যারা ওখানে ক্ষমতায় আসি তারা কিন্তু অর্থ সংগ্রহ করি না, তার অর্থ চুরি করি, অর্থ পাচার করি। আমি বারবার বক্তৃতা দিয়েছি, আপনারা সব বক্তৃতা শোনেন না। আমি প্রবাসীদের উপরে কি বক্তৃতা দিয়েছি? আমি বলি আমার হাজারো প্রবাসী বন্ধুরা, আমার বাবারা, আমার ভাইয়েরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাথার ঘাম পায়ে ফেলে তারা বিদেশ থেকে টাকা আমাদের দেশে পাঠায়, আর আমাদের চোর গুন্ডা ডাকাতরা সেই টাকাকে বিদেশ পাচার করে। এই বক্তৃতা আপনি শুনেছেন? বারবার দিয়েছি। আমি কি বলেছি? যারা বাংলাদেশের পাট প্রবাসী তাদের সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, মুহতারাম বলতে হবে এয়ারপোর্টে, অথবা স্যার বলতে হবে, জনাব সম্বোধন করতে হবে। এই বক্তৃতা শুনছেন আপনারা? আমি স্পষ্ট বলেছি তারা পাট, তুমি আমাদের দেশের জন্য কিছুই করো না, তুমি আমাদের দেশ খরচ করো, ইনকাম করো না।
তুমি ওই বাবার সন্তানের মতো, যেই বাবাই শুধু ইনকাম করে কিন্তু সন্তান খরচ করে, কি কথা, ঠিক না? এরা হলো সেই বাবার তুল্য যারা ইনকাম করে, আর আমরা যারা আছি খালি খরচ করি। কি কথা? বাংলাদেশে যারা আমরা আছি, চাকরি করি, নৌকারি করি, যারাই যেখানে আছি, মন্ত্রী মিনিস্টারের পয়সা কোথা থেকে যোগায়? এই আপনারা যোগান। মন্ত্রী মিনিস্টার এত টাকা দিয়ে গাড়ি কেনে, কাদের টাকা দিয়ে? এই আপনাদের টাকা। আজকে রেমিটেন্স যদি না থাকতো তো বাংলাদেশ তো শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যেত। 5ই আগস্টের পরে এই প্রবাসীদের কারণে, ব্লাডের কারণে, এই রক্তের কারণে বাংলাদেশ দেউলিয়া হয়নি। এই বক্তৃতা আমি করেছি বারবার। এদের ভোট অধিকার অবশ্যই দিতে হবে, শুধু দিতেই হবে না, অগ্রাধিকার দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে। এরা বাংলাদেশের পার্ট, ওরা নিজেরাই স্বীকার করে। যদি প্রবাসীরা রেমিটেন্স না পাঠাইতো আমরা দেউলিয়া হয়েছে, ওরা নিজেরা বলে, অথচ এদের গুরুত্ব নেই, এয়ারপোর্টের গুরুত্ব নেই। আমি বাংলাদেশ এম্বাসিতে গেছিলাম সেদিন, আমি স্পষ্ট অ্যাম্বাসাডারকে বলেছি যে দেখেন আমাদের বাংলাদেশের একজন ভিক্ষুক হোক না কেন তাকে শ্রদ্ধা করতে হবে। আমি স্পষ্ট বলেছি, একজন ভিক্ষুক আমার বাংলাদেশে হোক না কেন তাকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আপনাকে এই চেয়ারে বসাইছে আল্লাহ পাক, এর জন্য আপনি ভাবিয়েন না যে আপনি অনেক কিছু হয়ে গেছেন আর আমার গরিব বন্ধুরা বাংলাদেশে আসছে তারা একেবারে নিম্ন হয়ে গেছে, এটা ভাবার কিছু নেই। আমি অবশ্যই বলছি শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, এদেরকে দেখতে হবে, এদের পাশে দাঁড়াতে হবে। আল্লাহ পাক বাংলাদেশকে মানব সন্তান দান করছেন। কি সন্তান? মানব খনিজ দান করছেন। এর চেয়ে দামি কোনো জিনিস নেই, সবচেয়ে এটা দামি। স্বর্ণের খনি দামি না, রূপার খনি দামি না, তৈলের খনি দামি না। মানব আছে, স্বর্ণের দাম আছে, মানব নাই। মানব আছে, তৈলের দাম আছে, মানব নাই। তো এর চেয়ে দামি কি আছে? আমি মনে করি আজকে মানব জনগোষ্ঠীকে আমরা ইউটিলাইজ করতে পারতেছি না, ব্যবহার করতে পারছি না। এরা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিজ, প্রত্যেকটা মাথার ইন্ডাস্ট্রিজ। এরা যদি আলহামদুলিল্লাহ মেধা খরচ করে, আর আল্লাহ পাক বাংলাদেশের মানুষদের মেধা এত প্রখর দান করছে, প্রখরতা আছে, এত জেহেনি এরা, এদেরকে আমরা ব্যবহার করতে পারতাম, তাহলে গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশ, যে বিশ্বের মধ্যে দেশগুলি এক নম্বর কোয়ালিটিতে আছে, আমাদের বাংলাদেশে এক নম্বর কোয়ালিটি চলে যেত। কিন্তু এদের কোনো দাম নাই, সম্মান নাই, ইজ্জাত নাই। আজকে নিজেদের অর্থ খরচ করে তারা আসে, বাংলাদেশে টাকা পাঠায়, অথচ আমরা সম্মানটুকু তাদেরকে দিতে পারি না। এটা ব্যর্থ আমরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে তারা যদি ক্ষমতায় যায়, ইসলাম হুকুমাত কায়েম হয়, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই ব্লাডকে আগে আমরা মর্যাদা দেব।
ব্লাডের মধ্যে যে ইনফেকশন হয়েছে সেই ইনফেকশন দূর করব, ব্লাডকে স্বচ্ছ করব, সুন্দর করব, শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার শেষ নসিহত হলে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজটা কি করেছেন একদিন চিন্তা করছেন? 13 বছর তিনি মক্কায় কি করেছেন? 13 বছর তিনি 13 বছর ছিলেন মক্কায়, মদিনায় ছিলেন কত বছর? মাত্র 10 বছর মক্কায় ছিলেন। এই 13 বছর কিছু লোক তৈরি করেছেন, ক্রিম পার্সন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, যোগ্যতা সম্পন্ন, নৈতিকতা যাদের ভরপুর ছিল, আল্লাহ ভীতি যাদের মধ্যে ছিল, গোটা দুনিয়ার লোভ লালসা ভয় ভীতি যাদেরকে কোনো অবস্থাতেই পরিবর্তন করতে পারছে না, পারে নাই, এরকম একদল লোক তৈরি করছেন। আগে লোক তৈরি করবেন, তারপরে সমাজ বিপ্লব করার চেষ্টা করবেন। আমি অনেক দলকে নসিহত করছি, অনেক দলকে আমি বলি বাংলাদেশে, আপনার হয়তো অনেকেই বক্তব্য শোনেন না, আমি বলছি আপনারা সংস্কার করতে চান, অমুককে স্পেল করতে চান, এইটা করেন সেইটা করেন, না, এটা হবে না। যদি বস্তুটা কয়লা হয়, বস্তুটা কি হয়? আপনি কোন জায়গা পরিষ্কার করলে পরিষ্কার হবে? হ্যাঁ, বস্তুই তো কয়লা, কয়লার কোনো অংশ পরিষ্কার করলে সে পরিষ্কার হয় না, সব জায়গাতেই ময়লা। যে সমস্ত দলের মধ্যে সব জায়গায় করাপশন, সব জায়গায় দুর্নীতি, কোন অংশ পরিষ্কার করবেন? মাথায় পছন্দ করেছে আমাদের। আমাদের বাংলাদেশের গোটা মানুষকে চিন্তা করতে হবে আমাদের সমস্যা কোথায়। আমাদের মতো এই দেশের মতো এত শিক্ষিত লোক গোটা দুনিয়ার মধ্যে নেই, এত উচ্চ শিক্ষিত গোটা দুনিয়ার মধ্যে নেই। বিশ্বাস করবেন কি আমি জানি না। এত ইঞ্জিনিয়ার, এত ডাক্তার, এত আলেম গোটা দুনিয়ার মধ্যে নেই। শুধু নাই নীতি আদর্শ, নীতি আদর্শটা নেই। আসুন আমরা নীতি আদর্শ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আলাইহিস সালাতু দুনিয়াতে আল্লাহ পাক উত্তম আখলাক দিয়ে প্রেরণ করেছেন, উত্তম চরিত্র দিয়ে প্রেরণ করেছেন। আসেন আমরা সব চরিত্রবান হই, নীতিবান হই, আদর্শবান হই। আপনি কি জানেন, আপনি কি জানেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কোন আমল ওজন করা হবে? সর্বপ্রথম নামাজ, রোজা, হজ, যাকাত না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওজন করা সচ্চরিত্র, সুন্দর আখলাক, হোসনে আখলাক, ভালো চরিত্র প্রথম ওজন করা হবে, সবচেয়ে প্রথম ভালো চরিত্র। আল্লাহ নবীকে আল্লাহ পাক সর্বোত্তম চরিত্র দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। আখলাকি হন, নীতিবান হন, চরিত্রবান হন। শুধু দুনিয়ায় দুনিয়া দুনিয়ায় শেষ না, আখিরাতকেও প্রাধান্য দিতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আসুন আমরা আখলাকি হই, আমাদের দেশটাকে নিয়ে চিন্তা করি। যে যেখানে আছি, যে যেখানে আছি, যে প্রান্তে আছি, সবাই যেন আমাদের দেশটাকে ভালোবাসে, সবাই যেন দেশটাকে মহাব্বত করি। যে যে ধর্মের আছেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মের, ইসলামী ফোবিয়ার কিছু নেই। ইসলাম একটা আদর্শ, সেকুলারিজম একটা আদর্শ, কমিউনিজম একটা আদর্শ, ডেমোক্রেসি একটা আদর্শ, সোশ্যালিজম একটা আদর্শ, ইসলাম একটা আদর্শ। ইসলামী ফোবিয়া ঢুকানো হয়েছে, ইসলাম আসলে এটা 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 না, মানে ইসলাম আসলে সবার জন্যই কল্যাণ, সব ধর্মের জন্য কল্যাণ, সব ধর্মের অধিকার প্রতিষ্ঠিত হবে, সমস্ত মানুষের অধিকার বাস্তবায়ন হবে, সমস্ত নীতি ও চরিত্রবান মানুষগুলি সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে আখলাকি বানিয়ে দেন এবং দিন অনুযায়ী কাজ করার তৌফিক দান করেন।